Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা, এখন সকাল আটটা দশ বাজে। আদিয়ানকে নিয়ে আমরা এখন আজদাতে যাচ্ছি। আয়াজ স্কুলে চলে গেছে। কারণটা হচ্ছে সকালবেলা দেখি আমার হাজব্যান্ড গতকাল রাতে আদিয়ানের স্কুলের প্যান্ট ওয়াশিং মেশিনে দিয়েছিল, আমাকে আর বলেনি, যার ফলে সে প্যান্ট ভিজা রয়ে গেছে। এখন আমি আদিয়ানকে রিকোয়েস্ট করলাম যে তুমি অন্য একটা প্যান্ট পরো, ও বললো যে না, আমার সেই স্কুল প্যান্টই হতে হবে। তোর আব্বু বলে তাহলে চল আজদাতে যাই, সেখান থেকে কিনে তোকে পরিয়ে তারপর স্কুলে ড্রপ করব, কারণ আজদার স্কুল খুব বেশি একটা দূরে না সেজন্য। তো আমরা বের হয়ে গেলাম। আমাদের এমনি তো আজকে আজদায় যাওয়ার কথা ছিল, কারণ আমি তো গতকাল লাস্ট আমার জব করে আসছি। তো আজকের থেকে ভাবলাম বাসাটা একটু ক্লিন করি, আর আগামীকাল একটু বাজার টাজার করবো গ্রিন স্ট্রিটে গিয়ে, তারপর রবিবারে যদি ঈদ হয় তো হলো ইনশাল্লাহ। তো হ্যাঁ, যেই চিন্তা ভাবনা সেই কাজ। তো আমরা প্রায় আজদার কাছাকাছি চলে আসছি। আমি শুধু আমার ছেলেকে বলছিলাম যে মানে তুমি অন্য একটা প্যান্ট পরলে তোমার কী সমস্যাটা হতো, না সে পরবে না। তখন আজদাতে চলে আসছে এবং আর প্যান্টটার সাথে সাথে নিয়ে আজদার ভেতরেই বাথরুম ছিল, সেখানটায় গিয়ে চেঞ্জ করে ফেললাম। করে এখন ওকে স্কুলে ড্রপ করে আমি আর আমার হাজব্যান্ড আবার আজদাতে আসবো। আজদাতে আসবো, একটু বিএনকিউতে আসবো। মানে আমাদের আগেই প্ল্যান ছিল যে আমরা আজকে সকালবেলায় বাচ্চার স্কুলে যাওয়ার পর আজদা বিএনকিউতে চলে আসবো। আর লেটন আজদা বিএনকিউ খুব সকালে খুলে যায়, বিএনকিউ সাতটার মধ্যে খুলে যায়, আর আজদা তো সবসময় খোলাই থাকে। তো এখন আমরা স্কুলের দিকে যাচ্ছি। মানে যখন মনে হয় যে সবগুলো কাজ খুব সহজভাবে করে ফেলবো, ঝামেলা কম, তখনই দেখা যায় একটা না একটা ঝামেলা এসে উপস্থিত হয়। যেমন আদিয়ান এই প্যান্টের ঝামেলাটা আমার কাছে মনে হচ্ছিল যে একটা এক্সট্রা একটা ঝামেলা এসে উপস্থিত হয়েছে। তো আদিয়ানকে স্কুলের আব্বু দিতে গেল, আর আমি গাড়িতে ওয়েট করছি। আর ওদের স্কুলে আগেই ফোন করে বলা হয়েছে যে আজকে আদিয়ানের কিছুক্ষণ দেরি হবে। টিচারও বলেছে কোনো সমস্যা নেই, প্রথমে অ্যাসেম্বলি আছে, তাই আদিয়ান টাইমলি ক্লাসগুলো ধরতে পারবে। তো ওকে নামিয়ে দেওয়ার পর এখন আমরা আবার এক আজদার দিকে যাচ্ছি। আমার ইচ্ছে হয়েছে কি, অনেক দিন ধরে বারান্দাটায় হাত দেওয়া হয় না, যে বারান্দার জন্য কিছু গাছ কিনি, কারণ এবার ঈদের দিন আমার বাসায় কিছু গেস্ট আসবে, তাই ভাবলাম বাসাটাকে একটু টাইডি আপ করি। আর রান্না বান্না তো আছেই, তবে খুব বেশি কিছু রান্না করব না, আমার শরীরটা আর চলে না আসলে, সব কিছু মিলে খুব টায়ার্ড লাগে। আজকে আয়াজের আবার টিউশন আছে, ওর আব্বু তো জবে চলে যাবে, ওকে টিউশনে দেওয়া, দৌড়াদৌড়ি, মানে সব কিছু মিলে কেমন যেন মানে খুব বিজি একটা সময়। এত ব্যস্ত ছিলাম এই কয়টা দিন, রামাদান যে কিভাবে শেষ হয়ে গেল বুঝতেই পারছি না। তো ইনশাল্লাহ আগামীকাল যদি চাঁদ ওঠে তাহলে রবিবারে ঈদ হবে। তো দোয়া করি যেন রবিবারে ঈদটা হয়। আগে থেকেই আমার চিন্তা ভাবনা যে রবিবারে ঈদটা হলে আমি বেশি খুশি হব, যতই কষ্ট হোক আমার। রবিবারে হলে আমি মানডেটা ছুটি নিয়েছি, মানডে আমি একটু রেস্ট নিতে পারবো, টুইসডে থেকে আমার জব আবার শুরু। তো আমরা প্রথমে বিএনকিউতে চলে আসছি। বিএনকিউ থেকে কিছু গাছ নিব। লন্ডনে এখন থাকার জন্য অনুপযোগী হয়ে যাচ্ছে ডে বাই ডে। কারণটা কি, এতদিন তো জিনিসপত্রের দাম অত দেখতাম না, এখন ইদানিং দেখছি সব কিছুর দাম এত বেড়ে গেছে যে এই গাছগুলো আমি গতবারও কিনেছি সেভেন পাউন্ড করে, সেগুলো এখন ফিফটিন পাউন্ড হয়ে গেছে, টোয়েন্টি পাউন্ড হয়ে গেছে। কিছু কিছু গাছ তো হান্ড্রেড পাউন্ড আপ, এরকম একটা অবস্থা। আমার কাছে এই গাছগুলো খুব ভালো লাগে, মনে হয় একদম হাউজের মধ্যে যে গার্ডেনগুলো থাকে সেগুলোর চারিপাশ এভাবে সাজিয়ে নিলে গার্ডেনটা দেখতে অনেক সুন্দর লাগে। চারি চারপাশ না হলেও মানে একটা জায়গায় যদি এভাবে হ্যাঙ্গিং করে রাখা হয় দেখতে কিন্তু খারাপ লাগবে না। তো গ্রিন স্ট্রিটে কে কে যাচ্ছেন আগামীকাল? অবশ্যই অনেকেই যাচ্ছেন হাতে মেহেদি দেওয়ার জন্য। তবে আজকে থেকেই মেহেদি দেওয়ার জন্য বসে পড়ে সবাই। তবে এবার তো খুব ভয় লাগছে যে হাতে বাহির থেকে আর মেহেন্দি দিব না, গতবার তো হাতটা আমার পুড়ে গেল। গতকাল রাতে আমার ঘরে মেহেদি ছিল, বাংলাদেশ থেকে এনেছিলাম, সেগুলো একটু ট্রাই করেছিলাম, তবে সময়ের অভাবে খুব ভালোভাবে দিতে পারিনি। মানে আমার ইচ্ছে আছে আদ্রিতার হাতে আমি একটু সুন্দর করে দিয়ে দিব যদি সময় পাই, আর তা না হলে ঈদের দিন বিকেলবেলা তো একটু ফ্রি থাকবো বা সন্ধ্যার পরে তখন দিয়ে দিলাম, বা ঈদের পর দিন দিলাম, যখন আর কি আমি ফ্রি হই তখন। তবে এবার একদম মেহেদি দেওয়ার জন্য যে প্রত্যেক বার ঈদের চাঁদ রাতে গ্রিন স্ট্রিট যাই, এবার হয়তো বা আমার আর যাওয়া হচ্ছে না, কারণ যেহেতু বাসায় গেস্ট আসবে, বাসায় অনেক কাজ থাকবে সেজন্য। বিএনকিউতে চলে আসছি। বিএনকিউতে এই সময়টা গাছ খুব বেশি থাকে না, কারণ এপ্রিলের দিকে যে গাছগুলো আমরা কিনি সেই গাছগুলো বেশি দিন টিকে না। মে জুনের দিকে, জুনে যে গাছগুলো কিনবেন সেটা দেখবেন অনেক দিন যায়। তো এপ্রিলের ফুলগুলো খুব বেশি একটা ভালো লাগে না। তবে মানে কি আর করা, বারান্দার গাছগুলো একদম মরে গিয়েছে। আমার বারান্দায় এমনিতেই গাছ টিকতে চায় না, মানে রোদের মানে অভাব, সবসময় রোদ থাকে না, যখন আসে তো খুব আসলো, যখন আসলো না তো আসলোই না, এরকম একটা অবস্থা। তো কিছু কিছু গাছ দেখছিলাম, এক একটা গাছ ফিফটিন পাউন্ড, টোয়েন্টি পাউন্ড দাম আছে, অনেক দাম। আমার হাজব্যান্ড বললো যে এত দাম দিয়ে তুমি এখন গাছ কিনবা? আমি বললাম তাহলে নিব না। ও বললো ঠিক আছে আমি তাহলে কয়েকটা কিনে দিই। তো আজকে আমার হাজব্যান্ড আমাকে কিছু গাছ কিনে দিবে। তো এখন দেখছিলাম তেজপাতা গাছটা ধরে আবার রেখে দিয়েছে। আমি বললাম যে না, অনেকবার তেজপাতা গাছ কিনেছি, এখন আর তেজপাতা গাছ কিনবো না। এই গাছটা দেখেন কত দাম, ফুল গাছটা এত সুন্দর ছিল, কিন্তু দাম কত, প্রায় নিয়ারলি সতেরো আঠারো হাজার বিশ হাজার টাকা দাম একটা গাছের। এই গাছটা আমার খুব পছন্দের। অনেক বাসায় আমরা দেখি যখন ড্রাইভ করতে নিই, এই ফুল গাছটা বাসার সামনে এত সুন্দর করে হয়ে আছে, মানে ফুল আর ফুল, হাজার হাজার ফুল এরকম। তখন মনে হয় ইস, আমার এরকম একটা হাউস বাসা হলে বা মানে গার্ডেনের সামনে মানে এভাবে যদি আমি সাজিয়ে রাখতাম, গাছটা বুনে দিতাম, কি ভালো লাগতো। মানে ঘরে আমি আসলাম বাইরে থেকে তখনও ফুল দেখছি, বাসা থেকে বের হলাম তখনও দেখছি। আমার অনেক ভালো লাগে এই ফুল গাছটা। শুধু এই ফুল গাছ না, এদেশে অনেক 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 সুন্দর সুন্দর ফুল গাছ আছে যা দেখার মতো। যেমন এই ফুল গাছটা আমি অনেকবার কিনেছি, কিছুদিন পরেই দেখা যায় ফুলগুলো মরে গাছটাও কেমন যেন মরে যায়, এরকম একটা অবস্থা। তো দেখি চিন্তা করছিলাম অনেকক্ষণ ধরে বিএনকিউতে ছিলাম আমরা দুজন, যে কোনটা নিব, কোনটা নিলে ভালো হয়। তারপর একবার ভাবলাম মাটি কি কিনবো কি না, আবার মনে হলো যে না, বারান্দায় তো অনেক মাটি আছে, মাটি থাক, কেনার দরকার নেই। অনেক চিন্তা ভাবনা করে তারপর আমরা কিছু গাছ নেওয়ার চিন্তা করলাম। তবে এই টাইপের গাছগুলো আমার খুব বেশি একটা ভালো লাগে না, দেখতে ভালো লাগে কিন্তু মনে হয় যে না টিকবে কি না, যদি এক মাস দু মাস না টিকে তা কেমন হলো। প্রথমে একটা তেজপাতা গাছ নিয়েছিলাম, তারপর আবার নামিয়ে রাখলাম যে না তেজপাতা গাছ নেব না। তবে এই গাছগুলো একটু ভালো লাগছিল, এই টাইপের গাছগুলো একদম অনেক রকমের গাছ একসাথে সাজানো, সেগুলো দেখতে খুব বেশি ভালো লাগে আমার কাছে। তো তো ফাইনালি এখন আমরা বের হয়ে যাব, আমাদের নেওয়া হয়ে গেছে। তারপরও আমার হাজব্যান্ড বলে যে তাও একটু মাটি দেখে নিই যে মাটিগুলো আসলে কেমন। তো আমি বললাম যে না থাক, দরকার নেই, বারান্দায় যে মাটিগুলো আছে সেগুলোই এনাফ, ওগুলোতেই হয়ে যাবে। এখন এমনিতেই হাতে সময় নেই, আয়াজের টিউশন, বাজার সদাই সব কিছু মিলে ঘরটর গোছানো, অনেক ব্যস্ত। তো দূর থেকে দেখছিলাম ক্লিয়ারেন্স দিয়েছে যে এখানটায় প্রাইস অনেক কম। তো এসে দেখলাম না একটা গাছও আমার মনের মতো না যে আমি এখান থেকে নেব। আমার মনে হয় যে একদম প্রাইস কমার পরেই যদি দশ বারো পাউন্ড নয় পাউন্ড হয়, তাহলে আমি দু তিন পাউন্ড বেশি দিয়ে কেন অরিজিনাল একদম ফ্রেশটা নেব না, পুরানটা কেন নেব। এই গাছটা খুব ভালো লেগেছিল, এই গাছটাও হাফ প্রাইসে দিয়েছে, মানে সিক্সটি ফাইভ, তো এটা থার্টি সেভেন পয়েন্ট ফিফটি এরকম দাম। কিন্তু এগুলো আমার মনে হয় বড় বড় গার্ডেনে রাখলে ভালো হয়। এখন আমরা বের হয়ে যাচ্ছি, এখন আমরা আজদাতে চলে যাব। আজদাতে গিয়েও আমাদের কিছু কেনাকাটা আছে। আসলে মরিসন থেকেই মূলত আমার কেনাকাটাটা হয়, কিন্তু যেহেতু আজকে বিএনকিউতে এসে আজদাতে এসে দেখলাম পাঞ্জাবি এত সুন্দর সুন্দর, বাচ্চাদেরগুলো আমার বেশি ভালো লেগেছে, যে সেই টাইপের ছোট ছোট বাচ্চা হতো কত সুন্দর পরানো যেত, দেখতে ভালো লাগছিল, অনেক সুন্দর।
নেক্সট ডে পাঞ্জাবি তো আমরা সবসময় দেখি, এবারই আমি আজদাতে মনে হয় ফার্স্ট টাইম দেখলাম। এর আগেও হয়তো বা উঠিয়েছে, আমার দেখা হয়নি। তো গেঞ্জির মধ্যে ঈদ মোবারক লেখা, তবে পাঞ্জাবির কালারগুলো খুব সুন্দর ছিল, মানে এই টাইপের কালারগুলো পরলে ভালো লাগে, বিভিন্ন রকমের কালার ছিল। তো আজদাতে এসে আমি একটু ঘুরছিলাম যে কোনটা কিনলে ভালো হয়। ঈদের পরপরই তো আয়াজের বার্থডে, তো আমরা আমাদের তো আর বার্থডে ওইভাবে করা হয় না, কেকটাই জাস্ট কাটা হয়। তারপর ভাবছিলাম যে ওর জন্য কি কিছু নেওয়া যায় কিনা, তো দেখলাম যে না, অত পছন্দ হয়নি কোনো কিছু। তো অনেকক্ষণ দেখার পর আমার হাজব্যান্ডকে বললাম তুমি এক সাইডে চলে যাও, আমি এক সাইডে, দুজনে দুজনের মতো করে বাস্কেটের মধ্যে সব কিছু নিই, তারপর আমরা চিন্তা করব যে কোনটা নেওয়া যাবে। বললো ঠিক আছে। ও অনেক কিছু বোঝে, বাচ্চাদের ব্রেকফাস্টে কী কী খাবে সেগুলো নিয়ে নেয়, আর আমি যেমন মানে রান্নার জন্য কি কি লাগতে পারে সেগুলো নিয়ে নিই। এভাবে দুজন আলাদা আলাদাভাবে নিয়ে তারপরে ফোনে কথা বলে আবার একসাথে হই, কারণ বিশাল বড় তো এই সবগুলো, সেজন্য তখন আমরা একসাথে গিয়ে কাউন্টারে গিয়ে পে করি। পে করার পর আমরা বাসার দিকে চলে যাই। আমার হাজব্যান্ড অনেকদিন ধরে ভাবছিল ওর জন্য একটা এরকম ক্লিয়ার মগ কিনবে অফিসের জন্য। তো আমি ওকে দেখালাম, ও বললো না আমার এটা পছন্দ হয়নি। তখন আরেকটা দেখালাম, একটু মোটা টাইপের একদম এরকমই। তখন ও বললো ঠিক আছে এটা নেওয়া যেতে পারে। তো আজদা তো সেই আজদার মতোই সব কিছু, এখন খুব ভালো লাগে, খুব টাইডি আপ করা। অনেক বছর ধরেই তো আজদায় আসি, তবে আগে খুব বেশি আসা হতো, এখন আর আসা হয় না। আর এবার ঈদের কেনাকাটাগুলো মনে হয় ঈদের দিনই আপনাদের দেখাতে হবে, কারণ এত ব্যস্ততায় আমি যাচ্ছি এখন পরপর আর ব্লগ দেওয়া সম্ভব হচ্ছে না। আর আমি বাংলাদেশ থেকে কিছু বেড কভার এনেছি এবং কিছু গিফট পেয়েছি ছোট বোনের কাছ থেকে, ছোট বোনের শ্বশুর বাড়ির থেকে। তো সেগুলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। কারণ হচ্ছে গিয়ে আমি আমার বেডরুমে বিছানোর জন্য বের করেছি সবগুলো, তখন মনে হলো যে অনেকে প্রশ্ন করে দেশে থেকে কি এনেছেন দেখালেন না এরকম। তো সেদিন তো দেখালাম যে আড়ং থেকে কাপ প্লেট সেটগুলো কিনেছিলাম আর কিছু বিছানার চাদর এনেছিলাম এই। আর কেমন যেন নিউ মার্কেট আর গাউসিয়াতে গিয়ে দেখলাম মানে আমব্রেলার কাপড়ের মতো, আমব্রেলা যে আমরা ইউজ করি বৃষ্টি আসলে ছাতার কাপড়ের মতো কিছু ড্রেস বের হয়েছিল। তা কাপড়ের চাইতে ড্রেসটা দেখতে খুব ভালো লাগছিল। তা আমার মনে হলো তাহলে আমি কিনে নিই, কিনে নিই, এদিক সেদিক গেলে পরলাম বা বাসায় আমি পরে ফেললাম, ভালো লাগবে দেখতে। তো সেগুলো আজকে দেখাবো। তো সব কিছু কিনে আনার পর উপরে চলে আসলাম। আরও কিছু গাছ আমি বারান্দায় আগে রেখে তারপর <laughs> আপনাদের দেখিয়েছি। তো এখন সব কিছু একটু ক্লিন করে আমি গুছিয়ে ফেলবো বারান্দাটা। তো অনেকক্ষণ ধরে বারান্দায় কাজ করার পর হালকা করে একটু গুছালাম। এখন রোদটা কম তাই একটু মানে ঘোলা ঘোলা দেখাচ্ছে, যখন রোদটা সুন্দর থাকে তখন ভিডিওটা সুন্দর হয়। সিটিং রুমের অবস্থা খুবই খারাপ, মানে কাপড় চোপড় শুধু ওয়াশিং মেশিনে দিচ্ছি আর মানে ড্রাই করছি, এই জন্য রুমগুলোর অবস্থা খুব বেশি খারাপ।
আর এখানেই তো ড্রায়ার থেকে বের করার পর হিটার হিটারে রাখা হয়, কিচেনের অবস্থা তো আরও বেশি খারাপ। তো এগুলো এখন সব কিছু আমি এখন গুছিয়ে নেব। দেখেন কি অবস্থা সোফার, এখন কুশন কভারগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি, কার্পেটটা, মানে সমস্ত কাজগুলো আজকে আমি করে ফেলবো। আর আগামীকাল দেখা গেল আমার টুকিটাকি কেনাকাটা লাগবেই গ্রিন স্ট্রিট থেকে, সেখানটায় আমি চলে যাব। তো মোটামুটি গোছানো হয়ে গেল সিটিং রুম আর বারান্দা। এখন আমি বেডরুমে চলে আসলাম। বেডরুমের চাদরগুলো আমি আজকে চেঞ্জ করব না, তবে সব টাইডি আপ করব। সব ওয়াশিং মেশিনের কাপড়গুলো ড্রাই করার পর সেগুলো গুছিয়ে নেব। তবে এখন অনেক কিছু ভেজে আছে, দেখা গেল গোছাতে গোছাতে আগামীকাল হয়ে যাবে। এই বেড কভারটা আমার খুব পছন্দ হয়েছিল, তখন আমার ছোট বোন এই বেড কভারটা নিয়ে ওর শ্বশুরবাড়ি থেকে আমাকে গিফট করলো। মানে ওরা যেদিন আমাকে দাওয়াত দিয়েছিল, ওরা ভেবেছিল আমাকে ড্রেস দিবে। তখন আমি বললাম যে না, আমি ড্রেস পছন্দ করি না। তখন ও বললো যে আপু কোনটা হলে তোমার ভালো হয়, তখন ও আমাকে এই বেড কভারটা দিল। এত সুন্দর, আমার এত পছন্দ হয়েছে। কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল আর অন্যরকম সুন্দর। আমার মনে হয় যে এটা বেডে বিছানোর পর দেখার মতো ভালো লাগবে। ও এটা ওর শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, মানে ওর শাশুড়ি আমাকে এটা দিয়েছে। আর ওর তরফ থেকে ও আমাকে একটা পেস্ট কালারের বেড কভার দিয়েছে, সেটা আমি দেখাবো। আর আমার মেজো মামা আমাকে টাকা দিয়েছিল। আমার মামা খালাদের মধ্যে আমি বাংলাদেশে যখনই যাই, আমার মেজো মামাই একমাত্র আমাকে কিছু কেনার জন্য টাকা দেয় যে এটা দিয়ে তুমি কিছু কিনে নিও, আর কেউ দেয় না। আর কোনো খালা মামা চাচা ফুপু আর কেউ দেয় না। তো মেজো মামার টাকাটা দিয়ে আমি একটা নকশি চাদর কিনেছি, সেটা দেখাবো। আর আমার ছোট বোনের একটা চাদর তো দেখালাম, এটা হচ্ছে আরেকটা চাদর, এটাও আমার ছোট বোন দিয়েছে। এই দুটো ওর তরফ থেকে আমি গিফট পেয়েছি। চাদরের কোয়ালিটি খুবই সুন্দর এবং আমার খুব বেশি পছন্দ হয়েছে চাদরগুলো। আর আমার নিজের চয়েসে আমি এগুলো কিনেছি, এটা মামার পক্ষ থেকে কিনেছি। মনে হলো যে না, এবার ড্রেস ট্রেস কিনবো না, আমার অনেক ড্রেস বাসায়, চাদর কিনলে ভালো লাগে চাদর বিছাতে। সুন্দর না চাদরটা? তবে আমি মানে যার কাছ থেকে নিয়েছিলাম অর্ডার দিয়ে, ছবিতে বেশি ভালো লেগেছিলো সামনাসামনির চাইতে। তারপরও ঠিক আছে, দামটা একটু বেশি, তারপরও মনে হয়েছে না হাতের কাজের তো ঠিক আছে। তো এখন আমি দেখাচ্ছি যে আমি কোনটা কোনটা পছন্দ করে কিনলাম। আমার ছোটো বোনের সাথে এমনিতেই ফার্মিউ সুপার মার্কেটে গিয়েছিলাম কি একটা কাজে, তখন ওর এক পরিচিতর এই চাদরের দোকান, সেখান থেকে ও দুটোও কিনেছে। তখন আমার কাছে এই চাদরগুলো ভালো লাগলো। আমার আবার ওই ফুল ফুলওয়ালা চাদরই বেশি পছন্দ হয়। তখন এটা আমি অর্ডার করে ওদের কাছ থেকে বানালাম, অনেক কম প্রাইসেই বানালাম। এটাও আমার কেন যেন ভালো লেগেছে। আমার সাদার মধ্যে চাদর খুব ভালো লাগে, এটাও মনে হলো যে বিছালে খুব সুন্দর লাগবে।
তারপর আমার আরেকটা চাদরও পছন্দ হয়েছে। আমি আরও দুটো চাদর একদিন আমি নিউ মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে কিনলাম এই চাদরগুলো। এই সেম এরকম দুটো কিনেছিলাম, মানে একটু উনিশ বিশ ডিজাইন। আরেকটা কিনেছি কালোর মধ্যে। তখন এই দুটো চাদর আমি বাংলাদেশে ওজন বেশি হয়েছিল দিয়ে রেখে এসেছিলাম। তখন একটা আমার শাশুড়িকে আমি গিফট করলাম, আরেকটা আমি আরেকজন ভাই এসেছেন ওনাকে দিয়ে নিয়ে আসলাম। এগুলো আমি আগেও ইউজ করেছি, আমার কাছে খুব ভালো লাগে এই টাইপের চাদর। এগুলো বিছালে আমার মনে হয় যে রুমটা একটু অন্যরকম সুন্দর লাগে এরকম। তো এবছরে দেখলাম আরও অনেক অনেক ডিজাইন এসছে। যখন এগুলো নতুন বের হয়েছিল তখন আমি দুটো কিনে নিয়ে আসছিলাম, এর আগে আপনারা অনেকবার দেখেছেন। তো এই হচ্ছে আমার চাদরের সম্ভার আর কি। আর তো আরেকটা কিনেছি কালোর মধ্যে, এই তো সুন্দর না? মানে মনে হলো আমার কাছে এটা দেখার পর যে এটা বেডে বিছালে মনে হয় অনেক ভালো লাগবে। এগুলো খুব কমন চাদর। তারপর আমি অনেক খুশি। আমি অল্পতে কিছু কিনেও অনেক খুশি হয়ে যাই কেন যেন আমার অনেক ভালো লাগে। ওয়ান পাউন্ড দিয়ে কিছু কিনলেও আমার অনেক বেশি ভালো লাগে যে আল্লাহ আমি অনেক কিছু কিনে ফেলেছি। তো এখন এগুলো সব টাইডি আপ করবো। আর ওই যে বললাম আমব্রেলার কাপড়ের জামা দেখে কিনেছি, এগুলো বোধহয় বাংলাদেশে নতুন এসছে, দাম ছিল আমার কেন জানি খুব ভালো লাগলো।
খুব কম।
দেখার পর আমার মনে হলো যে আল্লাহ সুন্দর তো, নিয়ে যাই। তো আমি আবার দুটো সালোয়ার, কাজ করা সালোয়ার দেখলাম ওনারা সেল করছিল, সেগুলো দুটো কিনেছিলাম, হোয়াইট আর ব্ল্যাক। তো সেগুলো আর দেখানো হচ্ছে না, সেগুলো কোথায় যেন ভাঁজ করে রাখা আছে। তো এই ড্রেস দুটো আমার খুব ভালো লেগেছে যে এই দুটো আমি কিনে নিয়ে যাই, দামও কম আছে। আমি বাসায় পরলাম বা এদিকে সেদিকে পরলাম, যদিও আমি এই টাইপের ওড়নাগুলো বাইরে পরে শান্তি পাই না। আর এমন আছে কাউকে গিফটও করে দিতে পারি, আমার ঠিক নাই আমি কি করি। ওড়নাগুলো কি সুন্দর না, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে ওড়নাগুলো দেখে। তো এখন এগুলো সব টাইডি আপ করবো, সব লাগেজে রেখে দেবো। আমার বাসায় রাখার খুবই সমস্যা, সেজন্য অত কাপড় চোপড় আর কিনতে ইচ্ছে করে না। আর বেশিরভাগ ড্রেস আমার খাদির থেকে কেনা, আলমারি খুললেই দেখা যায় সব খাদির ড্রেস সাজানো, তাই আর কিনতে ইচ্ছে হয় না। মনে হয় যে এগুলো পরে আগে শেষ করি, তারপর। এবার ঈদ উপলক্ষে আমি খাদির থেকেই কিনেছি, বাইরের গ্রিন স্ট্রিট থেকে আর কোনো ড্রেস কিনি, কারণ আগের পার্টি ড্রেসগুলো সব নতুন পরে আছে, সেজন্য আর ইচ্ছে হলো না। একটা ড্রেস এই যে পরলাম না, খুব ভালোই হয়েছে, আমার মনে হচ্ছে প্রাইসের তুলনায় অনেক সুন্দর হয়েছে ড্রেসগুলো। তো এখন আমি ইফতার বানাতে চলে আসছি। বাসা মোটামুটি টাইডি আপ করে ফেলেছি আল্লাহর রহমতে। এখন কিচেন, কিচেনের সব বিনগুলো সব রেডি করলাম, কারণ আয়াজকে নিয়ে আমি পড়াতে নিয়ে যাব, ওর ইফতারের আগেই পড়াতে দিয়ে আসতে হয়। সেই জন্য আমি ওদের জন্য কি কি রান্না করব সেগুলো আগে গুছিয়ে নিলাম। ফ্রাইড রাইসটা রেডি করে চলে যাচ্ছি, কারণ এসেই শুধু আমার হাজব্যান্ডের জন্য আমি খিচুড়িটা রান্না করব। আর চিকেন ফ্রাইটা, চিকেনটা আমি একটু ম্যারিনেট করে রেখে যাচ্ছি। এখন একটু রোদ আসছে, কি ভালো লাগছে না দেখতে। আগের মতো তো অবশ্যই লাগে না, প্রথম তো অনেক গাছ ছিল, দেখতে অনেক ভালো লাগতো। তবে আমার কাছে এখনও ভালো লাগে। আমার মনে হয় যে না, এখনও বারান্দাটা আমার অনেক সুন্দর আছে। গাছগুলো মরে যায় ঠিক আছে, এখানকার ওয়েদারের জন্য, উইন্টারে তো ওয়েদার খুবই বাজে থাকে সেজন্য। এবারকার ঈদটা জানেন অনেক সুন্দর একটা ঈদ, যদি রবিবারে হয়। রবিবার হচ্ছে আমাদের বন্ধের দিন, কার পার্কিং অ্যাভেলেবেল, সবাই নামাজ পড়তে যেতে পারবে, যে যে মসজিদ নিয়ে চিন্তা করবে সেখানেই যেতে পারবে। তারপর হচ্ছে রবিবারে মাদার্স ডে আমাদের এখানে। তারপর রবিবারে আমাদের এখানে টাইম চেঞ্জ হবে এক ঘন্টা, মানে তিনটা জিনিস একদিন। আমার অনেক ভালো লাগছিল সব কিছু মিলে। তো আমি টাইডি আপ করে আদি আয়াসকে নিয়ে তাড়াতাড়ি বের হয়ে গেলাম। এখন আয়াস আমাকে বিনগুলো ফেলার জন্য হেল্প করছে। তারপর আয়াসকে আমি এখন ওর টিউশনে দিয়ে তারপর আবার ব্যাক করব। আমি পৌনে ছয়টার মধ্যে বাসায় চলে আসবো ইনশাল্লাহ, কারণ ছয়টা তিরিশ কি একত্রিশের দিকে ইফতার। এসে আমি খিচুড়িটা রান্না করে ফেলবো, ইফতারগুলো টেবিলে সাজিয়ে ফেলবো। তারপর আমার হাজব্যান্ড চলে আসবে এর মধ্যে, তখন আমরা খাবো। যদিও আসতে আসতে দোয়া পড়তে থাকি যে আল্লাহ আমি যেন যানজটের মধ্যে না পড়ি, যেন টাইমলি বাসায় যেতে পারি, ইফতারগুলো যেন রেডি করতে পারি। তো আয়াস যেতে যেতে এই দোকানের সামনে একটা কি পুতুলের মতো রেখেছে, সেটা ভিডিও করলো। তো আমাদের যেতে এখনও পনেরো মিনিট টাইম লাগবে, পনেরো মিনিট ড্রাইভ করতে হবে। এই জায়গাগুলো একটু যানজট কম, কিন্তু যখন গ্রিন স্ট্রিটের দিকে যেতে নেই, ঈদের টাইম তো একদম খুব যানজট থাকে। আয়াজ এই ভিডিওগুলো আমাকে করে দেয় যখন ওকে নিয়ে আমি টিউশনে যাই, ও অনেক সুন্দর করে ভিডিও করে। আমি বলি যে গেমস কম খেলো বাবা, তুমি আমাকে হেল্প করো, তখন ও আমাকে হেল্প করে। আল্লাহ ওকে ভালো রাখুক। তো আমরা এখন ফরেস্ট গেট দিয়ে যাচ্ছি। যারা ইউকেতে থাকেন তারা বুঝতে পারবেন, যারা বাংলাদেশে থাকেন তারা এতদিনে বুঝতে পেরেছেন হয়তোবা যে কোন এলাকা থেকে কোন এলাকায় যাচ্ছি। তো এখানকার স্কুল, ফরেস্ট গেট স্কুলে আমি যখন লন্ডনে আসলাম তখন আমি এখানে কাজ করতাম। তো আমার তো সব মুখস্থ কোথায় কি আছে। তো এখন আমি আবার আরেকটা এরিয়া দিয়ে যাচ্ছি, এটাও ফরেস্ট গেটই বলা যায়। এখানেও খুব আসতাম আয়াস যখন খুব ছোট থাকতো। এখানে একটা হোমিওপ্যাথি আঙ্কেলের বাসা আছে, আয়াসকে হোমিওপ্যাথি দিতাম, ঠান্ডা লাগতো বলে। আসলে ওই সময়টা আমি একদম ছোট তো অনেক কিছু মাথায় কাজ করতো না, মনে হতো এটা দিলে হয়তো আমার ছেলে ভালো হবে, এই খাওয়ালে বোধহয় ভালো হবে, এরকম। তো এখনকার মতো সেই বুদ্ধিটা ওই সময়টা অত কাজ করতো না আর কি। তো আমরা আস্তে আস্তে প্রায় আমাদের সেই টিচারের বাসার কাছাকাছি চলে আসছি। আয়াসকে নামিয়ে দিয়ে আমি আবার বাসার উদ্দেশ্যে এখনই রওনা হয়ে যাব। এত যানজট, মোবাইল বের করে ভিডিও করতেও পারি না, এরকম একটা অবস্থা। তো আমি এখন আবার আমার বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমার বাসায় যেতে এরকমই আবার পনেরো মিনিটের মতো টাইম লাগবে। তারপর আমি বাসায় যাওয়ার পর আমার কাজগুলো শুরু করে দেব। একবার মনে হয় যে মানডেতে ঈদ হবে, অনেকে বলছে। আবার আমার কিন্তু প্রথম থেকেই মনে হচ্ছে যে না, সানডেতে ঈদ হওয়ার একটা সম্ভাবনা আছে। সেজন্য আমি একদিনই ছুটি রেখেছি, কারণ এমনিতেই তো আমার ছুটি থাকে শুক্র শনি রবি, সেজন্য। আর আমার সেই শুক্রবারের জবটা এখন আর যাচ্ছি না, তবে ঈদের পরে আমার বাসার আশেপাশে দেখে ইনশাল্লাহ আমি এখানটায় আবার জয়েন হব। যদি আমার হাজব্যান্ড বলে দরকার নেই, তুমি একটু রিল্যাক্স করো, এখন আর এত জবের দরকার নেই। তারপরে আমার ইচ্ছে আছে যে না দেখি। আর বুটসে ফুল টাইম যদি করতে পারতাম তাহলে ওদের সাথে আমি এই কাজটাই করতাম সবসময় কন্টিনিউ। তারপরেও যেহেতু ওদের সাথে আমার এই ট্রেনিংটা করা হয়ে গেছে, জবের এক্সপিরিয়েন্সও আছে, তো ভবিষ্যতেও কোনো সমস্যা হবে না। তা আমার পাশের নেইবার আপুটার জন্য, আমার ছোট বোনও খুব ভালো, ওর জন্য আমি একটু ইফতার দিচ্ছি। আমরা এরকম ইফতার আদান প্রদান করি, আমার ফ্রেন্ড, আমি, আমার নেইবার বোন, ও আমাদের দেয়, আমি ওদের দিই, এরকম। ওরাও গতকাল পাঠিয়েছিল, তো সেজন্য ভাবলাম রোজা তো প্রায় শেষের দিকে, ওরও আজকে আমি একটু ইফতার দিয়ে দিই। তো আমাদের জন্য এখন ভাবছি টাইম তো খুব মানে শর্ট, সেজন্য ওদের ইফতারটা আগে দিয়ে আসলাম। এখন আমাদের টেবিলটা গোছাচ্ছি আর চিকেন ফ্রাই ভাজছি, মানে ভাজাও হচ্ছে, আমরা ইফতারও খাচ্ছি এরকম। তো এই তো সব রেডি করে ফেললাম। আদ্রিতা আজকে জবে গিয়েছে, ও আজকে আমাদের সাথে ইফতার করবে না। যখন আয়াসকে নিয়ে টিউশনে গিয়েছিলাম তখন আদিয়ানকে আমি আমার ফ্রেন্ডের বাসায় রেখে গিয়েছিলাম। তো এখন আদিয়ান আর আমরা সবাই ইফতার করে নিলাম। তো নামাজ শেষ করার পর সেই দই মিষ্টি খেলাম। আমার হাজব্যান্ড আয়াসকে আনতে চলে গেল। এই তো এভাবেই দিন শেষ করলাম। আজকে এ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।